যারা সাবেক প্রধানমন্ত্রী একটা রক্ত পিপাসু নীতির উপর ভিত্তি করে যিনি তার ক্ষমতাকে আঁকড়ে রেখেছিলেন এই আঁকড়ে রাখতে গিয়ে নিজ দেশের জনগণ ছাত্র শ্রমিক সিএনজিওয়ালা রিকশা চালক থেকে শুরু করে এদের কিভাবে রক্ত পান করেছেন তার দৃষ্টান্ত যদি দেখতে হয় তাহলে বেশি না এই বার্ন আমরা যে কয়জন আহত মানুষকে দেখলাম আন্দোলনে তাতেই হৃদয়টা কেঁদে ওঠে গোটা শরীর শিউরে উঠে আজকে যারা সেই পলাতক প্রধানমন্ত্রীকে আশ্রয় দিয়েছেন এবং সেইখান থেকে নানা ধরনের উস্কানিমূলক কথা অপপ্রচার অপতথ্য বিতরণ করছেন তাদের উদ্দেশ্যে বলতে চায় একবার বাংলাদেশে এসে এই চার মাস অতিক্রান্ত হওয়া আন্দোলনের পরেও সেই আন্দোলনে অংশগ্রহণকারী এদেশের ছাত্র জনতার কি করুণ ভয়াবহ এবং নিঃশংস তাদের উপর পাশবিকতা চালানো হয়েছে তার দৃষ্টান্ত আপনারা দেখতে পাবেন যেমন সারা বাংলাদেশের হাসপাতালগুলোতে তেমনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল বিশেষ করে পঙ্গু এবং এই বাহানিস্ত্রি তারও মুখ ছিঁড়ে গেছে তার দুই হাত অদৃশ্য হয়ে গেছে তার চোখের কর্নিয়া বিদ্ধ হয়েছে সরকারের গুলিতে কারো পা চলে গেছে জীবন যেন তাদের কাছে একটা অভিশাপ হয়ে নেমে এসেছে আমাদের মানবিক চিকিৎসক বৃন্দ দিন রাত পরিশ্রম করে তাদেরকে পৃথিবীতে মানুষের বসবাসের উপযোগী করার প্রচেষ্টা তারা চালাচ্ছে আজকে মিডিয়ার ভাইরা যারা আমাদের সাথে সাথে ভিতরে ঢুকেছেন তারা দেখেছেন কি ডিস্টার্টেড ডিফর্মিটি চেহারার মধ্যে শরীরের মধ্যে শেখ হাসিনা এঁকে দিয়েছেন এই পাপের পরিণতি কি হতে পারে এই পাপের কি বিচার হতে পারে সেটা যারা প্রত্যক্ষ করেছেন তারা বুঝতে পারবে আজকে সেই পলাতক স্বৈরাচারের জন্য কাঁদছেন পার্শ্ববর্তী দেশের রাজনীতিবিদরা নীতিনির্ধারকরা এবং আরও অনেকে এবং বিশেষ করে বিক্রিকারী মিডিয়ার লোকজনরা আপনারা বাংলাদেশের মিডিয়া আপনারা আন্দোলনের অনেক চিত্র ধারণ করেছেন আপনারা এগুলোও জানেন অথচ দিন রাত বাংলাদেশে নাকি হিন্দুদের বাড়ি পোড়ানো হচ্ছে বাংলাদেশে নাকি হিন্দুদেরকে পুড়িয়ে মারা হচ্ছে এই ধরনের ডাহা অসত্য অপতথ্য এবং মিথ্যার বেড়াজাল নির্মাণ করে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে কিন্তু প্রযুক্তির এই যুগে তারা সফল হতে পারছে না তাই এখন হিংসা প্রতিহিংসা জ্বালায় প্রতিদিন অপপ্রচারের যে কথাগুলো আমরা জানতে পারছি তাতে মনে হচ্ছে যে ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র বলে আমরা জানতাম যে ভারত যেখানে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষিত হয় বলে আমরা জানতাম যে ভারতে অনেক জ্ঞানিগণি মানুষের দেশ বলে আমরা জানতাম সেই দেশটিকে এখন মনে হচ্ছে এখানে হিংস্র ঘাতক এবং প্রচণ্ড রক্ত কিপাশ মানুষরা সেখানে বাস করে তাদের কাছে বাংলাদেশের মানুষকে বাংলাদেশেরই একজন চরমতর নরঘাতক এক প্রধানমন্ত্রী যে মানে যে আচরণ করেছেন সেই আচরণের যে দৃশ্য যে ছবি আমরা প্রতিদিন দেখেছি দেখছি এবং হাসপাতালগুলোতে এখনও দেখে আসছি এটা ভাষায় বর্ণনা করার মতো নয় তারা তাদের নিজস্ব স্বার্থ শেখ হাসিনাকে দিয়ে রক্ষা করতেন তাদের স্বার্থ রক্ষা করার জন্যই তারা শেখ হাসিনার জন্য এখন যে কুমিরের কান্না কাঁদছে সেটা অত্যন্ত সত্য প্রমাণ করছে ওরা এত দূর গেছে যে আমাদের প্রিয় মাতৃভূমির স্বাধীনতার যে প্রতীক পতাকা সেই পতাকা তারা নিজ দেশের আগরতলায় সেই পতাকায় স্ট্যান্ড ভেঙে আমাদের পতাকাকে ছিঁড়েছে আমাদের দেশের লোক যারা কূটনৈতিক চাকরি করে তাদের গায়ে হাত দিয়েছে কনভেনশন ভিয়েদা অনুযায়ী এটা ভয়ঙ্কর রকমের আন্তর্জাতিক গুরুতর অপরাধ সেই অপরাধ তারা করেছে কিন্তু তারা একবারও চিন্তা করেননি যে শেখ হাসিনা কি নিষ্ঠুরতা করেছেন কি নির্দয়তা করেছেন কি হিংসাশ্রয়ী আচরণ করেছেন তার নিজ দেশের মানুষের উপর আজকে এই নিউজ টিভিতে না আসলে আমি কারাগারে ছিলাম সেই সময় তার পরের দিন বেরিয়েছি এরপর থেকে হাসপাতাল হাসপাতাল ঘুরেছি কিন্তু আজকে যে আমি দৃশ্য দেখলাম এই দৃশ্য ভাষায় বর্ণনা করা যায় এত বর্মান্তিক এত মর্মন্তুক বুক ফাটা কান্না বেরিয়ে আসে এই দৃশ্য দেখে মুখ কারো মুখ ঢাকা ঢাকা মুখ খুললেই যেন কি দেখছি কোন হরোর ছবির দৃশ্য দেখছি নাকি কে নেবে তাদের দায়িত্ব কি করে তারা বাঁচবে এই এই পরিস্থিতি তৈরি করে গেছেন পলাতক সৈরাচার আর তাদের জন্য এত না তাদের তার জন্য আজকে সীমান্তে সীমান্তে তারা এসে বাংলাদেশের ভিতরে নাকি তারা ঢুকে পড়ে বিক্ষোভ করবে এবং শুধুমাত্র শেখ হাসিনাকে রক্ষা করার জন্য তারা ইস্কনের নামে চিন্ময়ের নামে যে চিন্ময় স্কন থেকে বিতাড়িত হয়েছে তার অপকর্মের কারণে সরকার তাকে গ্রেপ্তার করেছে তার জন্য মনে হচ্ছে ভারতের দিল্লি থেকে শুরু করে একেবারে তাদের প্রত্যন্ত অঞ্চল প্রান্তিক পর্যায় পর্যন্ত যেন কান্নার রোল পড়ে গেছে এইভাবে চলতে পারে না আর বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশের আঠারো কোটি মানুষ উনিশশো সালে ত্রিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে দুই লক্ষ বাবন নির্যাতিত হয়েছে সেই দেশ বাংলাদেশ অত্যন্ত রক্তের দাবি কিনা এই বাংলাদেশ এই বাংলাদেশকে মাথা নত করাতে পারবে না এই বাংলাদেশকে ভয় দেখিয়ে চোখ রাঙিয়ে নত জানু করাতে পারবে না এখানে অপরাধীদের বিচার হবে যারা আমার ভাইকে পঙ্গু করেছে যারা আমার ভাইয়ের হাত কেটে নিয়েছে যারা আমার ভাইয়ের মুখ উড়িয়ে দিয়েছে তাদের বিচার বাংলাদেশে হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছে এই অপরাধের সাথে যে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী জড়িত যারা নির্দেশ দিয়েছে সেই সমস্ত পিসাজ মন্ত্রী প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকের বিচার এখানে নিশ্চিত করতে কারো কারো হুমকিতে এবং কারো প্রশ্রয় থেকে যারা তাকে রক্ষা করার চেষ্টা করবেন তারাও বাংলাদেশের স্বাধীনতার বিরোধী সেই রাষ্ট্র বাংলাদেশের সার্বভৌমত্বের বিরোধী তারাও বাংলাদেশের জনগণের বিরুদ্ধে বিরোধী এই বাংলাদেশ নির্মাণ করেছে বাংলাদেশের মানুষ এই বাংলাদেশকে গড়ে তুলবে বাংলাদেশের মানুষ এই বাংলাদেশের অগ্রগতি নিশ্চিত করবে এই বাংলাদেশের মানুষ ধন্যবাদ আপনাদের